আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে আফগানিস্তানের ওয়ার্ক পারমিট ভিসার খরচ কীরকম পড়বে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে জানবো ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। সরকারি ফি এবং আবেদন খরচ। Visa fee. Afghanistan work permit ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার ধরনের উপর। সাধারণত একক প্রবেশের ক্ষেত্রে ভিসার ফি প্রায় 100 মার্কিন ডলার এবং ওয়ার্ক পারমিট ফি আফগানিস্তান কাজের জন্য একটি নির্দিষ্ট কাজের পারমিট নিতে হয়, যার ফি নিয়োগকর্তা দিতে হয়। এর পরিমাপ নির্ভর করে নিয়োগকর্তার এবং কাজের ধরনের উপর। এজেন্সি ফি। আফগানিস্তানের কাজের ভিসা পেতে এজেন্সির সাহায্য নেওয়া প্রয়োজন। এজেন্সির মাধ্যমে গেলে আপনাদের মোট খরচ প্রায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকার মতো পড়বে। এই ফি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করে থাকে। আফগানিস্তানের নিয়োগকর্তার সাথে যোগাযোগ করার পর এর অ্যামাউন্টটি কম বা বেশি হয়ে থাকে। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স, শিক্ষাগত যোগ্যতার অনুবাদ, মেডিকেল পরীক্ষা, বিমান ভাড়া, যা প্রায় 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার মতো। সর্বমোট খরচ হিসাব করলে এজেন্সির মাধ্যমে আফগানিস্তানে যেতে মোট খরচ সাধারণত 2 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকার মতো পড়বে। এই হিসাবটি সরকারি ফি, এজেন্সি সার্ভিস চার্জ এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে করা হয়েছে। তো প্রিয় দর্শক, যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব অথবা সেই প্রেক্ষিতে ভিডিও আনার চেষ্টা করব। অবশ্যই যাওয়ার পূর্বে আপনারা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অত্যাধিক বেড়ে গেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching this video.